বন্ধুগণ দেখো, আমরা কিন্তু দুই সখী মিলে তিন বেরিয়ে গেছি। কোথায় যাবো চলো, তোমরা তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজ যাচ্ছি আমরা water park. এত গরমের হাত থেকে একটু শান্তি পাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি দুজনে মিলে water park. এখন রয়েছে স্টেশন। চলো এবার গেট টিকিটটা কেটে নেওয়া যাচ্ছে। আমাদের স্টেশন এখন রয়েছে আপাতত গড়িপাড় স্টেশনে। তো তোমরা কিভাবে যাবে আমি ডিটেলসে বলে দেবো আজকের এই ভিডিওতে।
এটা হচ্ছে আমাদের সেই গঙ্গা, মা গঙ্গা। আর তার পাশে রয়েছে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে এই ট্রেন। তো এখন আমরা রয়েছি ব্রিজে।
চলে এসেছি আমরা হুগলি স্টেশন। এখন এখান থেকে টোটো ধরতে হবে। তো শুনেছি যে এখান থেকে যেতে জাস্ট হুগলি স্টেশন থেকে দশ মিনিট লাগে। তো যেহেতু আমরা ফার্স্ট টাইম যাচ্ছি তাই ভাবলাম টোটো করেই যাই। তো চলো এবার টোটো ধরে যাওয়া যাক। আর তোমরা কিভাবে আসবে, তো তোমরা যারা হাওড়া রুটে আসবে বা যারা কলকাতা থেকে আসবে, যারা কাঁচরাপাড়া যে এখান থেকে আসো না কেন, হ্যাঁ নামবো চ, এখান দিয়ে নামবো, ওখান দিয়ে নামবো চ। তো যেখান দিয়ে আসো না কেন ট্রেন ধরে নামবে তোমরা হুগলি স্টেশন। হুগলি ঘাট নয় কিন্তু হুগলি স্টেশনে নামবে। হুগলি স্টেশন থেকে অটো ধরবে, অটো ধরে জাস্ট দশ মিনিটের রাস্তা। ওই দেখো দেখতে পাচ্ছ টোটোগুলো রয়েছে। তো টোটো ধরে একদম নামিয়ে দেবে ওয়াটার পার্কের সামনে। তো চলো এবার টোটো ধরা যাক। লকারটা ভিতরে তো এই এটা অন করাই আছে, ধরে থাক, ধরে থাক।
চলো চলো। খাওয়ার আছে কোচ টিফিন এই ওই ব্যাগটা
এখানে কিন্তু এমনি জামা কাপড় আছে,
এটা যাবে, ওটা দিন ওটা চেক।
ওটা ব্যাগটা চেক করবো। এখানে হচ্ছে ব্যাগ চেক করা হয়, আমাকে শুনেছিস? এখান থেকে তোমরা ব্যাগ চেক করে তারপর তোমরা ভিতরে যেতে পারবে, ভিতরে লকার আছে। তো দেখো বন্ধুরা জাস্ট কতটা সুন্দর রয়েছে ভিতরটা। আমি মাকে বিজি করবো, জাস্ট দারুণ। লকারটা কি ভিতরে বললো ডান দিকে? না, আমাদের লকারটা এদিকে মনে হয়। ওই দেখো এখানে ফুলটা দেখো, জাস্ট জলের কালারটা ওয়াও ওয়াও। লকারে যাচ্ছি ব্যাগ রাখতে, চলো যা যাক। ওই যে ওই পুলটাতে। আচ্ছা এটা কি লেডিস লকার?
লকার এটা নয়। হ্যাঁ, কভার পাওয়া যায় এখানে, একশো টাকা করে দাম, পার্মানেন্ট কভারগুলো কিনতে পাওয়া যায়।
আলাদা কভার? হ্যাঁ ঠিক আছে।
চ টাকাটা বের কর তুলি। চারশো টাকা জমা রাখতে হবে। চারশো টাকা
দুশো আছে আমার কাছে,
চারশো টাকা জমা রাখতে হবে, তিনশো টাকা আবার রিটার্ন পাবেন, একশো টাকা চার্জ।
আচ্ছা ঠিক আছে,
দুশো আছে।
মোবাইল কভার লাগবে?
আমি দিচ্ছি। হ্যাঁ মোবাইল কভার আমার লাগবে।
একসাথেই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোবাইল কভার কি তোর লাগবে?
আমার একশো টাকা দিতে হতো,
হ্যাঁ আমার লাগবে।
তোর তো লাগবেই।
দেখো আমরা না এই যে ফোন কভার নিয়ে নিয়েছি, বাট ফোনটাকে এখনো কভারের মধ্যে ভরিনি। ওই যে আমার ফ্রেন্ড, ও এই যে আমরা চাবি করে নিয়েছি, এখন এসেছি ব্যাগটাকে রাখতে। দেখো দোস্ত আমরা চেঞ্জ করে নিয়েছি, আর এই যে লকারের চাবি পেয়ে গেছি। এই চাবিটা যদি তোমরা হারাও তাহলে কিন্তু আর ফেরত পাবে না। ওখানে আমরা চারশো টাকা অ্যাডভান্স করেছি, আর বেশি ইয়ে। তো চলো এখন নামবো আমরা পুলে। তো পুলে নামা যাক। আমি আর আমার ফ্রেন্ড প্রপারলি রেডি হয়ে গেছি পুলে নামার জন্য। তো চলো let's go. তো চলো এবার রাইডে যাওয়া যাক। এখন যাবো আমরা এই রাইডটা। আমরা চেপে গেছি রাইডে, এখন নামবো। এখন যাচ্ছি আমরা রাইডের দিকে। চলো, আমার ফ্রেন্ড খুবই ভয় পাচ্ছে। এই হচ্ছে সেই রাইড। এখানে অনেক সূর্যমুখী ফুল গাছও রয়েছে রাইডের পাশে। চলো, এটাই চাপতে চাপা হলো না বন্ধুরা। তো এখন আমাদের রাইড, একটা রাইড চাপা হয়ে গেছে। আর হ্যাঁ, এই চাবি কিন্তু ভুলেও হারানো যাবে না, তাহলে কিন্তু আমরা মানে লকারে যে টাকাটা এক্সট্রা দিয়ে সেটা পাবো না। আর দেখো পাশে কত সুন্দর সূর্যমুখী গা ফুল গাছ হয়েছে, বাট এগুলো একটাও তুলতে দেবে না। আমাদের এখনো সব রাইড চাপা হয়নি, এখানে প্রত্যেকটা রাইড চাপার আর কি নির্দিষ্ট টাইমিং আছে। তো আমরা আপাতত দুটো রাইড চেপেছি, দুটো রাইড চাপা হয়ে গেছে। আর যে রাইডটা চাপবো সেটা এখনও আবার দুটো থেকে চালু হবে, তো দুটোর সময় আবার চাপবো, আবার দেখতে পাবো। তো তো আমাদের তো সেই এনজয় করছি, সেই এনজয় করছি। তোমরা যারা যারা এই গরমের হাত থেকে বাঁচতে একটু শান্তি পেতে আসতে চাও এই water park, তারা কিন্তু জলদি জলদি চলে এসো। হ্যাঁ
আর এখানেও দেখো কত সূর্যমুখী ফুল গাছ রয়েছে, চারপাশটাই বেশ না খুব সুন্দর গাছপালা দিয়ে ঘেরা। আর তোমরা এটা যেটা দেখছো সেটা হচ্ছে এখন ঝর্ণা। এখানে একটা ফোয়ারা টাইপ আছে, মানে গুহা টাইপের, তো সেখান থেকে জল পড়ছে। আর জলটা আমার অ্যাটলিস্ট এটা ভিডিও করতে গিয়ে স্লোমো হয়ে গেছিলো, তো ওর জন্যই জলটা এমন দেখাচ্ছে। তবে দূর থেকে বেশ কি সুন্দর একটা স্নোফল স্নোফল মনে হচ্ছে না, তো ওরকমই ফিল আসছিলো। বাট খুবই মজা হয়েছিল আমাদের এখানটাতে, একটু সব থেকে বেশি মজা হয়েছিল। জাস্ট দারুণ লাগছে, চারপাশটা বেশ গাছ দিয়ে ঘেরা আর মধ্যেখানে এরকম গুহা টাইপ, সেখান থেকে ঝর্ণার জল পড়ছে। উফ, আলাদাই একটা ফিলিংস।
হয়ে গেছি, এই নেমে গেলাম বাচ্চাদের পুলটাতে। বা এই জলটা কেমন গরম না? হ্যাঁ তাও তো গরম আছে। আর ওটা হচ্ছে বড়দের। এই চল না ওই স্লিপগুলো চাপি, এইগুলো তো চ্যাকলিস চাপ, কিসের জন্য এসেছিস? আরও দেখতে পাচ্ছ দুলে যে রাইডগুলো রয়েছে, রাইডগুলো এখন চাপবো, বাট আমার ফ্রেন্ড খুবই ভয় পাচ্ছে। তো চলো, ভয়ের কিছুই নেই, চলো চাপা যাক। তুমি কোনোদিনও সাঁতার কাটেনি বলছো আজকে সুইমিং। এই সরে সরে। আমাদের তো water park ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন যাচ্ছি বাড়ি, আমাদের খুবই খুবই টায়ার্ড আছে আমরা, মানে প্রচণ্ড ঘুম লাগছে স্নান করার পর, অ্যাটলিস্ট সমুদ্রে স্নান করার পর। তো তোমরা ভিডিওটা লাইক করো, শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও তোমাদের জন্য, যাতে আমি নতুন ভিডিও আনতে পারি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা, টাটা। কী রে, আমার বান্ধবীর অবস্থা আরও বেশি করুন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখন টাটা।